রোজা রমজান মাস বেশি কিন্তু চেতাস না,
হুম এলা মনে হয় কি করবো, গিলা খামু।
এক থাপ্পড় দিয়ে তো দাঁত ফেলে দেবো। এই তুই আবার চেতালি,
নেমুনি, আপনি কত বড় মুরব্বী।
এটা কেমন কথা বললি, কেমন প্রশ্ন করলি তুই? এই নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এই কাম করছে কাই? হ্যাঁ, রোজা রমজান মাস এই কাম করিল কাই? আহ, মানুষের আক্কেল জ্ঞান নাই। এলে মানুষ হবে না না হবে, এলে মানুষ হবে কোনদিন? ময়লা আবর্জনা এলে ফেলায়, এলে কি কোনদিন মানুষ হবে? এগুলো যে কত বুঝাই যে রাস্তায় আবর্জনা ময়লা আবর্জনা ফেলবেন না। এ ভাই শোনো তো, শোন শোন শোন, আপনি আমার গায়ে সব ফেলাইলেন যে, এই যে এখানে এখানে
কোন? আমি তো রাস্তায় ফেলছি,
আমার গায়ে যে সব ফেলাইলেন আপনি,
একটু পড়ছে মানে আমি দেই নাই তো।
তো আপনি দেখি দেখবেন না আপনি?
আরে ভাই পড়ে নাই তো, আমি রাস্তায় ফেলছি।
এই যে দেখেন, এই দেখেন আমার গায়ে যে সব ফেলেছে,
রমজান মাস মিথ্যে কথা কয়েন না,
আমি বিষয়টা এই যে দেখেন দেখেন এই যে আপনি প্রমাণ দেখেন।
আজব তো।
রোজা রমজান মাস বেশি কিন্তু চেতাস না, চেতাস না বেশি।
হুম আমি চেতাইছি আপনারে, চেতাই নাই তো আমি আপনারে।
রোজা ধরি তোর সাথে বক বক পায় না মুই, তুই আমার গায়ে সেপ ফেললি কে এটা বল।
হ্যাঁ রোজা রমজান মাস ভাই, এগুলা ঝগড়া ফাসাদ ভাল লাগে না, ঝগড়া করিয়েন না তো আপনি।
শালা রোজা ধরি কিন্তু গালি গালাজ করবে পাওয়া যাও না।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
ওই কি রে,
আমি রোজাদার ব্যক্তি, তুমি আমার গায়ে সেপ ফেলে বলতেছি যে আমি ঝগড়া করি,
আমি ফেলছি শ্রাবণে,
আপনি যদি না ফেলেন তাহলে আমার গায়ে কেমনে আসলো?
আমি তো রাস্তায় ফেলছিলাম,
আরে মিয়া তুমি রাস্তা দিয়ে যাও, তুমি দেখো না
বাতাসে যদি একটু যায় সেটা কি আমি করি?
বাতাসে, তুমি দেখি শুনে ফেলতে পারো না যে আমি এখানে আছি।
রোজা ফেলামো না তা কি কি করবো? সব কি গিলা খেয়ে রোজাটা নষ্ট করবো নাকি আমি? হ্যাঁ, এত কষ্ট করে রোজা থেকে সব গিলা খামু, জিনিস ফেলামু না?
সব গিলে খালি খাবি না তা আমার পেটের উপরে ফেলবি
আপনার প্যান্টের উপর ফেলছি আমি,
তো কোথায় ফেলছো তুমি?
অন্য কইলাম না আমি রাস্তায় ফেলছি।
তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো বুঝছো?
হ্যাঁ রমজান মাসে আমি বাড়াবাড়ি করতেছি না?
রোজা ধরি ঘন ফাতলা বাড়ি পার না, কথাটা বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ আপনি মুরব্বী মানুষ, আমার লাগে কিবা আচরণ করতে ফেলামু না কি করবো, গিলা খামু। আপনি যে যে মসজিদ আছে না, অনু মসজিদে যা হুজুরের কাছে জিজ্ঞান, স্যাপ খাইলে রোজা হয় না, বুঝছেন? আর স্যাপ ফেলান জিনিস ফেলাইছি আমি, মুরব্বী মুরব্বী ব্যবহার করছি,
এ হালা বলে দিলাম কিন্তু বেশি চেতাস না।
আমি চেতাই নেই তো আপনার। আপনি তো এইখানে মেসোয়াক করতে করতে রাস্তার মধ্যে থু ফেলাইতেছেন, আর আমি তো এখানে কোন সাইডে ফেলাইছি দেন, কোন সাইডে আমি ফেলাইছি, এটা আপনার সহ্য হয় তাই না?
তুই আমার গায়ের উপর থু ফেললি কেন?
আজব তো, আমি থু ফেলছি নেই, আমি দেখছি নাই আপনারে।
এক থাপ্পড় দিয়ে তো দাঁত ফেলে দেবো। তুই আমার চিনিস?
হিসাব বোঝো না, দুধু খাও।
হ্যাঁ আমি থু ফেললাম জেনে তুইও তুইও থু থু ফেললি,
হ্যাঁ, আমি কি আপনারা দিয়ে ফেলাইছি না এনে? আপনারা কি আমি কপি করবার গেছি, ভাঙ্গা বের গেছি আমি?
আমি থু ফেললাম জেনে তুইও আমার থু ফেললি। তুই মুরব্বীর সাথে ইয়ে নাইস,
কি করছি?
তুই মুরব্বী মানুষের সাথে বেয়াদবি করলি।
এ কি মুরব্বী রে, মুরব্বী আইছে এনে,
রোজা আছি, কিছু একটা কিন্তু করে ফেলবো, ওটাই না।
রাগ উড়াইছি আমি।
আমি ইফতারির পর তোকে দেখে নেবো।
দেখিয়েন
মাতাব্বরের ঘর মাতাব্বর, আমি মাতাব্বরকে দেখি নেবো,
না, আপনি তো বাড়াবাড়ি করতেছেন।
দেখে নেবো।
দেখিয়েন, আমিও দেয়া নিমুনি, আপনি কত বড় মাতব্বর ফাজিল পড়া মুরব্বী, আমিও দেয়া নিমুনি, আপনি কত বড় মুরব্বী। হ্যাঁ, খালি পোলা বান্ধ হইলে খালি খেপার মন চায়, তাই না?
শালা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তুই পোলাবান বেয়াদব পোলাবান, মুরব্বীর সাথে মুরব্বীর সাথে কিভাবে কথাবার্তা কবে সে কথা ভাষা শেখে নাই। রোজা রমজান মাস কি আর বলি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ শোন, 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 শোন।
কেমন আছেন?
এটা কেমন কথা বললি, কেমন প্রশ্ন করলি তুই যে আসরের পর তুই আমাকে জিজ্ঞাস যে তুই কেমন আছিস? দেখ না রোজা থেকে আমার কান মুখ চোখ সব চামড়ে লাগছে, তুই তার মাঝে আসি আমার সাথে এরকম লাগাচ্ছিস। রোজাদার ব্যক্তির সাথে তুই মজা করিস, বেয়াদব ফলামান। রোজাদার ব্যক্তির সাথে মজা নেস। বাপের নাম কি? তোর বাপের নালিশ করুন। তোর তোর বাপের নাম্বারটা দে, তোর বাপের নাম্বার নাম্বার দে। তুই আব্দুল সবুরের বেটা না? আমি তোর বাপের নালিশ করবো, তো তোর আমি আজ দেখে নেবো।
না না, কাজটা ঠিক হয়নি।
এ আব্দুল সবুর, তোর বেটারা খালি স্কুল পড়াস, একটু আদব কায়দাও শিখা। মুরব্বীদের সাথে রাস্তাঘাটে বেয়াদবি করে। এই রোজা থাকি এই বেয়াদব পোলামানের সাথে কথাবার্তা করতে করতে আমার গলাটাই শুকিয়ে গেছে। যদি একটু পানি খাওয়া যায় তো তাও বা তাও তাও আমি তো রোজা। রিওই ছেলেরা
কি হইছে?
এ উজু করবে আসি, উজু করবে উজু কর, এটি ঝগড়া ঝগড়া করবি আসিস নাই।
রমজান মাস অত খিটখিটে মেজাজ কেন? হ্যাঁ, খিটখিটে মুখ। রোজা কি তোমার নাকি?
আবার আবার ঢাকা এই পোলাটা
কোন বেলা ঢেকানো মুরব্বী মানুষকে খিটখিটে রাখেন এই মুরব্বী।
এলাই ঢুকতে মসজিদ
তুফান তুফান কি হয়েছে ধ্যান
মসজিদ একটা মসজিদ আদব রক্ষা করতে হয়।
কি হয়েছে ধ্যান কি হয়েছে?
মসজিদে আসি দাও এখানে।
নামাজ পড়িয়ে সব কিছু ফয়সালা করতেছে।
হুজুর হুজুর শুনুন শুনুন শুনুন, কি ফাজলা এখানে ফাজলা দিয়ে যাও আমার।
নামাজ পড়িয়ে নামাজ পড়ে সব ফয়সালা করবে।
কোন নামাজ?
এই যে নামাজ শুরু হয়েছে, নামাজ শেষ করি।
ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা।